নতুন এবার কমলিনীর বাবার বাড়িতে এসে কমলিনীর দাদা বৌদি এবং মা বাবার সামনে এমন অদ্ভুত কাণ্ড করলো যা দেখে অবাক হয়ে গেল কমলিনী। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো কমলিনীর মা বাবা বসে কথা বলতে থাকে, আর তখনই পিছন থেকে চলে আসে বাবিন, মিটি আর কমলিনী। কমলিনীকে দেখে বলতে লাগলো, বুড়িমা তুই? তখন বলতে লাগলো, কেন আমি কি আসতে পারি না? তখন কমলিনীর বাবা বলতে লাগলো, না, আগে তো আসার আগে আমাকে একটা ফোন করতি, আজকে তো এভাবে চলে এসেছিস। বুড়ি তখন বলতে লাগলো, হ্যাঁ বাবা, আজকে তোমাদেরকে না জানিয়ে সারপ্রাইজ দিতে চলে এসেছি। তখন কমলিনী দাদা সেখানে চলে আসে আর এসে বলতে লাগলো, ও মা, আমার ভাগিনা ভাগিনী এসেছে তো দেখি, কি ব্যাপার সবাই একসাথে? তখনই এই কথা শুনে বাবিন বলতে লাগলো, মামা তোমাদের বাড়িতে কি আমরা আসতে পারি না? তখন বলতে লাগলো, না না আসতে পারিস, আমি না খুব খুশি হয়েছি তোদেরকে এইভাবে দেখতে পেয়ে, সত্যি খুব খুশি হয়েছি, তোরা তো এখন আর আসিস না। মিঠি তখন বলতে লাগলো, মামা মৌ কোথায়? তখন এই কথা বলার সাথে সাথে কমলিনী দাদা বলে উঠে, আরে তোদের মৌ কি এখন বাড়িতে থাকবে? সে তো উঠছে উঠছে, বিয়ের ডেট ফাইনাল হয়ে গেছে, এখন তো সে পাখির মতো ডানা মেলে উঠছে। আর এই কথা বলার সাথে সাথে কমলিনী তখন বলতে লাগলো, ঠিক আছে দাদা এসব কথা বাদ দাও, আমরা এসেছি না একটা কাজে এসেছি। তখন কমলিনীর দাদা বলে উঠে, কি কাজ আমাকে বলবি না? তখনই বাবিন বলতে লাগলো, আজকে একটা স্পেশাল দিন, তোমরা কি ভুলে গিয়েছো? তোমাদের কি মনে নেই? তখন কমলিনী বলতে লাগলো, মা বাবাকে সারপ্রাইজ দিতে তো আজকে চলে এসেছি, আজকে সেই স্পেশাল দিনটার কথা মনে পড়েছে, তাই তো আমরা তিনজন না বলে তোমাদের বাড়িতে চলে এসেছি। তখন ওই কমলিনী দাদা বলতে লাগলো, কি সেটা বলবে না? বলো না, বলো তো বুড়ি। আর বুড়ি তখন বলতে লাগলো, না না আমি বলবো না। তখন কমলিনীর মা বলতে লাগলো, কিভাবে বলবে, আমাদের সবারই তো মনে শান্তি নেই, ওই কেসটা নিয়ে আমাদের মনটা এমনিতে বড্ড খারাপ হয়ে আছে। তখন মিঠি বলতে লাগলো, মামা তুমি না একদম চিন্তা করো না, আজকে কিন্তু অনেক একটা সারপ্রাইজ দেব। তখনই কমলিনী দাদা বলতে লাগলো, মিঠি তুই না একদম মন খারাপ করবি না, দেখ তোর বোন হয়ে তোর থেকে সেই ছেলেটাকে কেড়ে নিয়েছে, যে ছেলেটা নিজের আত্মসম্মান বলতে কিছু নেই, যে কিছুই বলতে পারে না, সে তার মাকে দিয়ে সবকিছু বলায়, আর সে তাকে না আমি মেরুদণ্ডহীন বলি। মিঠি তখন বলতে লাগলো, এসব কথা বাদ দাও মামা, এসব কথা একদম বাদ দাও, আমি না এসব আর মাথায় আনছি না, আমার সামনে একটা বড় ফোকাস আছে, সেই ফোকাসটার দিকে আমি এখন লক্ষ্য করব। আর এই কথা বলার সাথে সাথে তখন সেখানে চলে আসে কমলিনীর বৌদি। আর বৌদি এসে বলতে লাগলো, এ মা সবাই একসাথে? তখনই বলতে লাগলো, আজকে একটা স্পেশাল দিন, মা বাবার অ্যানিভার্সারি, সেটাকে ভুলে গিয়েছো বৌদি? তখন বলতে লাগলো, আমি কেন ভুলতে যাব, আমি কেন ভুলতে যাব? তখনই বাবিন বলতে লাগলো, তাহলে তার বাড়িতে কি আজকে বিশেষ কিছু আয়োজন হয়েছে? তখন কমলিনীর বৌদি বলে উঠে, না এসব তো আমাদের বাড়িতে এখন আর হয় না। কমলিনীর দাদা তখন বলতে লাগলো, হ্যাঁ এখন আমাদের বাড়িতে আর কোনো বিশেষ অনুষ্ঠান হয় না, এখন একমাত্র সবাই একটা অনুষ্ঠানের জন্য অপেক্ষা করে বসে আছে, আর সেটা হলো মৌয়ের বিয়ে।
তখনই কমলিনীর বৌদি বলতে লাগলো, সব সময় খোঁচা দিয়ে তুমি আমাকে কথা বলো, আমি জানতাম তুমি আমাকে একটা খোঁচা দিয়ে কথা বলবে। কমলিনী তখন বলতে লাগলো, হ্যাঁ আজকে মা বাবার বিবাহ বার্ষিকী, তাই তো এখানে এসেছি। কমলিনীর বৌদি তখন বলতে লাগলো, শুনুন মা, আমি কিন্তু সকালবেলায় আপনাকে বলেছিলাম চলুন কোথাও গিয়ে আমরা খেয়ে আসবো, আপনিই তো বলেছেন আমাদের মনের অবস্থাটা ভালো নেই। তখন কমলিনীর মা বলতে লাগলো, হ্যাঁ বলেছি তো, আমাদের মনের অবস্থাটা তো একদম ভালো নেই, এমনিতে একটা কেস ঝুলছে, কেসটাতে কি হবে না হবে সেটাই তো বুঝতে পারছি না, তার উপর এসব কি আর ভালো লাগে? মিটি তখন বলতে লাগলো, দিদুন তুমি একদম চিন্তা করবে না, তুমি মায়ের ডিভোর্সটা নিয়ে চিন্তা করছো তো, ওই লোকটার সাথে না মায়ের ডিভোর্স হয়ে যাবে, আর যদি নাও হয় তাহলে মা কিছুতে ওই লোকটার সাথে থাকবে না, কারণ মাকে তো কেউ জোর করতে পারে না। তখন এই কথা বলার সাথে সাথে এ মিটি আরো বলতে লাগলো, শুনুন আমরা না কেউ ওই লোকটার সাথে থাকতে চাই না, তাই আমরা আলাদা থাকবো। আর এদিকে কমলিনীর বৌদি দাঁড়িয়ে দাঁড়িয়ে সবটা শুনতে থাকে। আর তখনই কুচ্চি চলে আসে সেখানে, আর এসে বলতে লাগলো, এই তো এই তো আমিও এসে হাজির হয়ে গেছি। তখন কমলিনী বলতে লাগলো, দিদি ভাই তুমি এত দেরি করলে কেন? তখন বলতে লাগলো, আমি না এসে কি পারি? আর আমি সাথে কাকে নিয়ে এসেছি দেখো, আমি নতুন দাদাকেও নিয়ে এসেছি, আর সেজন্য আমাদের একটু কেনাকাটা করতে দেরি হয়ে গেছে, তাই তো একটু লেট হয়ে গেছে। আর যদি না আসি বৌদি যে অনেক বকাঝকা করবে সেটা তো আমি জানি। কমলিনীর বৌদি তখন বলতে লাগলো, কি ব্যাপার তোমরা কি সবাই একসাথে দলবদ্ধ হয়ে চলে এসেছো, পরিবারের সবাই একসাথে? না মান মানে আমি বলতে চাইছি ননদ এসেছে, ছেলে মেয়ে এসেছে, বুড়ি এসেছে। তখন কমলিনী বলতে লাগলো, ও তুমি কি বলতে চাইছো বৌদি? তখনই কমলিনীর বৌদি বলতে লাগলো, না আমি তো তেমন কিছু বলতে চাইছি না। কমলিনীর বাবা তখন বলতে লাগলো, বৌমা তুমি সব কিছুতে বড্ড বেশি কথা বলো। তখনই বলতে লাগলো, বাবা আমি সব কিছুতে বড্ড বেশি কোথায় বললাম, যেটা সত্যি সেটাই তো বলেছি। তোমরা কি অন্য কিছু আশা করেছিলে? অন্য কিছুই আশা করেছিলে? পুরো পরিবার বলতে কিন্তু আমি কিন্তু নতুন দাকে বুঝাইনি, কারণ আইনত বুড়ির কিন্তু স্বামী হলো চন্দ্র, আর এখনও সে তার স্বামী আছে, এখনও তাদের মধ্যে ডিভোর্স হয়নি, তাই আমি নতুন দাকে কিন্তু পরিবার বলতে বুঝাইনি। তখন কমলিনী বলতে লাগলো, বৌদি এসব কথা বাদ দাও না, এসব কথা এখন বাদ দাও, এসব কথা না বললে না হয়। তখন বলতে লাগলো, কেন বুড়ি কোন কথাটা বাদ দেবো? চন্দ্র তোমার যে স্বামী সেটা বাদ দেবো? কারণ আইনত তো আমরা সবাই জানি যে চন্দ্র এখনো তোমার স্বামী, তাহলে সেই কথাটা বাদ দিলে তুমি নিশ্চয় খুশি হবে। তখন কমলিনীর শাশুড়ি মা মা বলে উঠে, বৌমা তুমি না এখন অনেক বেশি কথা বলো, অনেক বেশি কথা বলো, এসব কথার এখানে মানে কি হয়? তখন বলতে লাগলো, না এসব কথার এখানে মানে হচ্ছে না, তবু তো আমাকে বলতে হচ্ছে, বাড়ির চারিদিকে লোকজন সবাই বলা বলি করছে, তাই আমি বলছি। বাবিন তখন বলতে লাগলো, আচ্ছা মামি একটা কথা বলো তো, আজকে বাড়িতে কি স্পেশাল কিছু আয়োজন হবে? কারণ আমরা তো না বলে এসেছি, মামার বাড়ি ভারী মজা। তখন বলতে লাগলো, না না এখন তো আর সেই মামার বাড়ি নেই, একবার তোমাদেরকে বলে আসা উচিত ছিল, তোমরা যেহেতু বলে আসোনি তাহলে এখন তো আর সে কোনো আয়োজনই হচ্ছে না।
তখন এই কথা বলার সাথে সাথে বুড়ি বলতে লাগলো, এই আমরা আমাদের এসব কথা বাদ দিয়ে তাহলে আসল কথাটাতে আসি না। তখন কুর্চিও বলতে লাগলো, হ্যাঁ আসল কথাটাতে আমরা আসি। কমলিনী দাদা তখন বলতে লাগলো, শুনো তুমি এখানে দাঁড়িয়ে না থেকে যাও না, রান্নাঘরে গিয়ে দেখো না কিছু ব্যবস্থা করতে পারো কিনা। তখন বলতে লাগলো, না আমি রান্নাঘরে যাব না, এখন আর আমি আগের আমি নেই। বিশ বছর আগে যে আমিকে তুমি একটা ধমক দিয়ে রান্না করে পাঠিয়ে দিতে, সেটা এখন আমি আর নেই। আমি এখন বলতে শিখেছি। আমি তো এখন রান্না করতে পারবো না, কারণ আমি এইমাত্র রান্না করে স্নান সেরে এখানে এসেছি, আর এতগুলো লোকের রান্না আমি এখন আর করতে পারবো না। কমলিনী তখন বলতে লাগলো, না না বৌদি ভাই তোমাকে রান্না করতে হবে না, আমরা না খাবো না। কুর্চিও তখন বলতে লাগলো, এ মা আমরা খাবো না, আমরা চলে যাব। তখন বলতে লাগলো, হ্যাঁ আমি কিন্তু এখন রান্না করতে পারবো না। কমলিনী দাদা তখনও রেগে যায়, রেগে গিয়ে বলতে লাগলো, তোমাকে আমি কি বলছি, এখান থেকে যেতে বলেছি তো, যাও না রান্না করে। তখন বলতে লাগলো, না আমি যেতে পারবো না, আমি বলেই দিয়েছি। তখনই কমলিনী দাদা বলতে লাগলো, তুমি তাহলে যাবে না। নতুন তখন বলতে লাগলো, আচ্ছা ঠিক আছে, আপনারা না আর কোনো চিন্তা করবেন না, আর বিয়েটা যেহেতু ঠিক হয়ে গেছে ভালোই হয়েছে, এমন একটা ছেলের সাথে এমন একটা ভালো মেয়ের বিয়ে হচ্ছে, তাতে তো ও মানে খুশির খুব ওই খবর। এই কথা বলার সাথে সাথে কমলিনীর বৌদি তখন বলে উঠে, হ্যাঁ ভালো মেয়ের সাথে তো ভালো ছেলেরই বিয়ে হবে। তখনই কমলিনীর মা বলতে লাগলো, তুমি কি তাহলে আমাদের মিঠিকে খারাপ বলতে চাইছো? কমলিনীর বৌদি তখন বলতে লাগলো, না মিঠির দিক থেকে মিঠি ভালো, মোর দিক থেকে মো ভালো, আমি কাউকে ভালো খারাপ বিচার করছি না। নতুন তখন বলতে লাগলো, না ছেলেটাকে কি আপনি হাত করে নিয়েছেন, আর না ছেলের মা আপনার মেয়েটাকে হাত করে নিয়েছে সেটাই বুঝতে পারছি না। তবে যে ছেলে আর মেয়ে যাই হোক না কেন আপনাদের দুজনকে না পারফেক্ট মানিয়েছে, দুজনকে হেব্বি, দুজন এমন একটা জুটি হয়েছে না যা অসাধারণ। তখন এই কথা বলার সাথে সাথে কমলিনীর বৌদি বলতে লাগলো, কি বলতে চাইছো নতুন, তুমি কি বলতে চাইছো? নতুন তখন বলতে লাগলো, ঠিক আছে ঠিক আছে, এসব কথা বাদ দিন, আমরা যে কাজে এসেছি সেই কাজটা করি। এই নাও এই নাও, আমি কি এনেছি দেখো, এ বলে একটা কেক দিয়ে দে। কুর্চি তখন বলতে লাগলো, আরে শুধু কেক নয়, নতুন দানা আরও অনেক কিছু নিয়ে এসেছে, তাহলে আমরা আসল কাজটা করি। তখন কমলিনীর বৌদি বলতে লাগলো, বাহ নতুন দা তো দেখি এখন বুড়ির প্রতি আগে কর্তব্য ছিল, এখন বুড়ির মা বাবার অ্যানিভার্সারির প্রতি এত খেয়াল রাখছে, সত্যি না অসাধারণ, ভাবা যায় না, একদম ভাবা যায় না। তখনই এই কথা বলার সাথে সাথে কমলিনী দাদা বলতে লাগলো, এই তুমি চুপ করো, তোমাকে আমি বলছি তুমি আর এভাবে কথা বলবে না। তখন বলতে লাগলো, কেন আমি কেন বলবো না, সত্যিই তো আমার তো আর এরকম বুড়ির মতো সাপোর্ট করার কেউ ছিল না, আর কেউ আমাকে এইভাবে সাপোর্ট করলে সেই তার সহায়তাটা আমি নেব, তাতেও কোনো গ্যারেন্টি নেই। কারণ কমলিনী তো একটা সাপোর্ট করার লোক এসেছে, আর সে হলো নতুনদা। নতুনদা এমনভাবে সাপোর্ট করছে যে সে যা ইচ্ছে তাই করতে পারে। নতুন তখন বলতে লাগলো, হ্যাঁ একদম ঠিক কথা বলেছেন, তবে একটা কথা বলে রাখি, খাবার দাবারের ব্যবস্থা কিন্তু আপনি করবেন না, আমি অলরেডি অর্ডার দিয়ে দিয়েছি খাবার দাবার, এই আসলো বলে। আর ধরুন আপনাদের জন্য না আমি কিছু নিয়ে এসেছি। এই বলে কমলিনীর মা আর বাবার হাতে কিছু গিফট তুলে দেয়। কমলিনীর বাবা তখন বলতে লাগলো, সত্যি নতুন, তোমাকে যতই দেখি না ততই অবাক হয়ে যায়, তুমি আসলে অসাধারণ। তুমি আমাদের দামি দামি গিফট দিয়েছো বা খাবার অর্ডার করেছো সেই জন্য বলছি না, তুমি না একটা অন্ধকার করে আলো জ্বেলে দিতে পারো, তোমার মধ্যে সেই গুণটা আছে, তাই তোমাকে যতবার দেখি ততবার অবাক হয়ে যায়। তখনই নতুন বলতে লাগলো, ঠিক আছে ঠিক আছে, আপনারা গিয়ে একটু সেজে আসুন, আপনার মেয়ে তো আবার ফটোগ্রাফির কাজ করে, তাই ছবি তুলতে হবে না, যান তাড়াতাড়ি গিয়ে ছবি তুলে আসুন। যা দেখে অবাক হয়ে তাকিয়ে থাকে কমলিনী।